আলাইকুম। ভিডিওটি শুধুমাত্র এডুকেশনাল পারপাসে তৈরি করা হইতেছে। বিকে থ্রি থ্রি রিয়াল নাকি ফেক, বিকে থ্রি থ্রি থেকে টাকা ইনকাম করা যায় কিনা এবং বর্তমানে এসব ওয়েবসাইট থেকে আসলে ইনকাম করা যায় কিনা এই বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ এই ভিডিওটাকে লাইক করে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আমি আবারও বলতেছি, ভিডিওটি আপনি নিজ দায়িত্বে দেখবেন। দেখেন, বর্তমানে কিন্তু বাংলাদেশে অনেকগুলো ওয়েবসাইট তৈরি করতেছে, যেখানে বলতেছে আপনি চাইলে এখানে সাইন ইন করে টাকা ইনকাম করতে পারবেন, অথবা আপনার অ্যাকাউন্টে অটোমেটিকলি টাকা থাকবে যেগুলো আপনি উইথড্র করতে পারবেন, কিংবা বিভিন্ন রকমের প্যাকেজ কিনে আপনি ইনকাম করতে পারবেন। আসলে এর বাস্তবতা কতটুকু দেখেন, এর আগে আমি অনেকগুলো ভিডিও তৈরি করছিলাম এরকম ওয়েবসাইট নিয়ে, বাট আমাকে অনেকেই ফোন করে, অনেকেই কল করে কিংবা এস এম এস করে যে ভাই এসব ওয়েবসাইটে আমি ইনভেস্ট করছিলাম কিন্তু পরবর্তীতে আমি কোনো টাকা ইনকাম করতে পারিনি, বা আমি যে পরিমাণ টাকা ইনভেস্ট করছিলাম এইরকম এই সেই টাকাটা আমাকে আবার ফেরত দেয়নি বা আমাকে কোনো লভ্যাংশ দেয়নি। তো আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে বলবো, এসব ওয়েবসাইটে কাজ না করে আপনি যদি অনলাইন থেকে ভালো কিছু করতে চান তাহলে ভালো কিছু কাজ শিখুন, ডিজিটাল মার্কেটিং শিখুন, ভিডিও এডিটিং করুন, বা বিভিন্ন রকমের যেগুলো কাজ আছে ফ্রিল্যান্সার ডট কমে কাজ করে এরকম কাজগুলো শিখুন, দেখবেন যে আপনার ফিউচার ভালো হবে। এসব ওয়েবসাইট থেকে আপনি ইনকাম করতে পারবেন না, অথবা যদি টাকা ইনকাম করতে পারেন দিন শেষে দেখবেন যে এই টাকা দিয়ে আপনার কিছুই হইতেছে না, কারণ বর্তমান সব কিছুর দাম বেশি। তো আশা করি বুঝতে পারছেন, সব ওয়েবসাইট থেকে দূরে থাকবেন এবং অবশ্যই আপনি অনলাইনের এই যে সাইটগুলো আছে, যেগুলো সাইট বলে ইনভেস্ট করতে, এসব ইনভেস্ট করা সাইট থেকে বিরত থাকবেন এবং ভিডিওটি আপনি নিজ দায়িত্বে দেখবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।